Om Ajnanatimirandhasya Jnananjana Shalakaya Chakshurunmilitang Yena Tasmai Shri Gurave Namaha. Shri Chaitanya Manobhishthang Sthapitang Jena Bhutale Swayam Rupa Kada Maiham Dadati Swapadantikam. Vandeham Shri Guru Shri Juta Padakamalam Shri Gurun Vaishnavangscha Shri Rupam Sagrajatang Sahagana Raghunathanitang Tvang Sajivam Sadvaitam Sabdhutam Parijana Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padam Sahagana Lalita Shri Vishakhanvitangscha. He Krishna Karuna Sindhu Dinabandho Jagatpate Gopesha Gopika Kanta Radha Kanta নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আমাদের পরম গুরুদেব শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর জৈব ধর্ম নামক একটি গ্রন্থ রচনা করেছেন। তার শুরুতেই তিনি বলছেন যে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান হচ্ছে ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ স্থান হচ্ছে গৌরমণ্ডল ভূমি। গৌরমণ্ডল ভূমি হচ্ছে এই বঙ্গভূমি, আর সেই গৌরমণ্ডল ভূমির মধ্যে শ্রেষ্ঠ স্থান হচ্ছে নবদ্বীপ। আর সেই নবদ্বীপ যেটি নটি দ্বীপের সমন্বয়, সেই নবদ্বীপের কেন্দ্রস্থলে রয়েছে অন্তর্দ্বীপ, এবং সেই অন্তর্দ্বীপের কেন্দ্রস্থল হচ্ছে শ্রীধাম মায়াপুর।
এবং মায়াপুরের কেন্দ্র হচ্ছে যোগপীঠ, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্য বিরাজ করেন। সেই সূত্রে আমরা দেখতে পাই এই স্থানটি কত পবিত্র। পারমার্থিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে এই স্থানটির কি এক অপূর্ব মাহাত্ম্য রয়েছে। এই নবদ্বীপ মণ্ডল, তারও একটা বর্ণনা এইভাবে হচ্ছে যে এই জড়জগতের ঊর্ধ্বে রয়েছে চিৎ জগৎ। সেই চিৎ জগতের বর্ণনা হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কারণ সমুদ্রে ভাসছে। একটা দুটো ব্রহ্মাণ্ড নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কারণ সমুদ্রে ভাসছে। সেই কারণ সমুদ্রের পরে হচ্ছে ব্রহ্মজ্যোতি। চিৎজগৎটি ব্রহ্মজ্যোতিতে উদ্ভাসিত। আর আমরা যখন ব্রহ্মজ্যোতি অতিক্রম করে আরও এগোচ্ছি, তখন আমরা পাচ্ছি মহেশ ধাম, দেবাদিদেব মহাদেবের ধাম। তার ঊর্ধ্বে হচ্ছে বৈকুণ্ঠ। বৈকুণ্ঠ লোকের উপরিভাগে রয়েছে অযোধ্যা, দ্বারকা এবং তার উপরিভাগে মথুরা মণ্ডল। আর সেই মথুরা মণ্ডলের কেন্দ্র হচ্ছে গোলক। সেই গোলকে দুটি প্রকোষ্ঠ। একটি প্রকোষ্ঠ গোলকের একটা দিক হচ্ছে বৃন্দাবন, আর একটি দিক হচ্ছে নবদ্বীপ। এই সূত্রে আমরা বুঝতে পারছি কেবল যে নবদ্বীপ কেবল চিৎ জগৎ, এই ভারতবর্ষের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক স্থান তাই নয়, এই নবদ্বীপ হচ্ছে চিৎ জগতেরও সর্বোপরি লোক গোলকের একটি অংশ। গোলকের দুটি ভাগ, বৃন্দাবন একদিকে, নবদ্বীপ আরেকদিকে। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ তিনি মাধুর্য লীলা বিলাস করছেন, অর্থাৎ তার ভক্তদের সঙ্গে তিনি প্রেমের আদান প্রদান করছেন। কৃষ্ণ বৃন্দাবনে কৃষ্ণ প্রেম আস্বাদন করছেন।
আর সেই কৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে নবদ্বীপে এই কৃষ্ণ প্রেম বিতরণ করছেন। এই সূত্রে আমরা আরেকটা জিনিসও বুঝতে পারছি, শ্রীকৃষ্ণ নিজে যেই বস্তুটি, যেই কৃষ্ণ প্রেম আস্বাদন করছেন গোলক বৃন্দাবনে, সেই কৃষ্ণ প্রেম শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শ্রীকৃষ্ণ বিতরণ করছেন। আর সেই যে তার যে বিতরণের যে আয়োজন, সেই বিতরণের আয়োজনটি এই নবদ্বীপ। এই সূত্রে আমরা নবদ্বীপের মহিমা হৃদয়ঙ্গম করতে পারি। আরেকটু যদি আমরা বিচার করি তাহলে আরেকটা দিকও আমরা দেখতে পাচ্ছি। যদিও শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন সম্ভব আমি যুগে যুগে, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে আসেন না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন, শ্যাম সুন্দর, গোপীনাথ, সেই কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসেন। ব্রহ্মার একদিনের দৈর্ঘ্য কতটা? সহস্র যুগ পর্যন্তম। 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন। দিব্যযুগ হচ্ছে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই চারটি যুগের সমন্বয়ে একটা দিব্য যুগ হয়। আর সেরকম 1000 দিব্য যুগ বা চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসেন। কখন আসেন? ব্রহ্মার একদিনে 14 জন মনুর আগমন হয়। তার মধ্যে যে সপ্তম মনু, তিনি হচ্ছেন বৈবস্বত মনু। ব্রহ্মার একদিনে মানে 1000 চতুর্যুগে 14 জন মনু আসেন। তার মানে এক একজন মনুর রাজত্বকাল বা স্থিতিশকাল হচ্ছে 71 চতুর্যুগ। এখন এই বৈবস্বত মনুর 71 চতুর্যুগের মধ্যে অষ্টবিংশতি চতুর্যুগ, 27টা চতুর্যুগ চলে যাওয়ার পরে যে অষ্টবিংশতি চতুর্যুগ, সেই চতুর্যুগের দ্বাপরের শেষে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন।
আচ্ছা, এই যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার সম্বন্ধেও শ্রীমদ্ ভাগবতে এইভাবে বর্ণনা করা হচ্ছে যে শ্রীমদ্ ভাগবতের প্রথম দিকেই ভগবানের 22 জন অবতারের বর্ণনা হলো, 22 প্রকার অবতার। তারপরে বলা হচ্ছে যে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই যে অবতারেরা, এরা হচ্ছে তার অংশ এবং অংশের অংশ বা তার অংশ কলা। এই সমস্ত অবতারেরা হচ্ছে ভগবানের অংশ বা কলা। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ অবতার নন, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। সেই যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তিনি ব্রহ্মার একদিনে একবার আসেন। সেটি কি, যেটা আমরা এখন বিচার করলাম। সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগের শেষে শ্রীকৃষ্ণ আসেন। এসে তিনি তার ব্রজলীলা বিলাস করেন, তার বৃন্দাবন লীলা বিলাস করেন। সেই লীলা বিলাসের পরে চৈতন্য চরিতামৃততে বর্ণনা হচ্ছে, যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা প্রকাশ করলেন। বৃন্দাবন লীলা প্রকাশ করে তিনি যথেষ্ট বিহরি কৃষ্ণ, তিনি যখন অন্তর্ধান হলেন, তিনি তার লীলা অপ্রকট করলেন এখানে, তখন তিনি ভাবলেন যে চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান। এই যে বৃন্দাবনের যে লীলা, এটি প্রেম ভক্তির প্রকাশ। এখন এই প্রেম ভক্তি তো আমি সচরাচর দান করি না, তাহলে কি করে মানুষ এই প্রেম ভক্তি লাভ করবে? এখানে আরেকটা গুহ্য ব্যাপার এসে দাঁড়াচ্ছে, সেটা বলার আগে আমি একটু ইয়ে করব। আপনারা কে কে ভগবত ভক্তির পথ অনুসরণ করছেন, হাত তুলুন। ও ভেরি গুড, ভেরি। তাহলে আমি খোলাখুলিভাবে বলতে পারি। খোলাখুলি মানে আপনারা সবাই বুঝতে পারবেন আমি যেটা বলবো এখন। ভক্তি দু রকমের হয়। একটা হচ্ছে যে শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে যে ভক্তি, তাকে বলা হয় বৈধি ভক্তি।
এখন এই যে বৈধি ভক্তি, শাস্ত্রের বিধি নিষেধগুলি পালন করে যে ভক্তি, সেটা হচ্ছে বৈধি ভক্তি। এখন কৃষ্ণ বলছেন, কৃষ্ণ ভাবছেন যে কেন এই ব্রজলীলা বিলাস, ব্রজলীলা বা এই কৃষ্ণ প্রেম মানুষ সচরাচর পাবে না, এই ব্রজলীলার মহিমা তারা বুঝতে পারবে না, বা ব্রজলীলার যে প্রকৃত মাহাত্ম্য সেটা তারা হৃদয়ঙ্গম করতে পারবে না এবং সেটা তারা গ্রহণ করতে পারবে না। কেন? ভগবান বলছেন যে সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজপ্রেম পাইতে নারী শক্তি। সারা জগৎ আমাকে বৈধি ভক্তির মাধ্যমে আমার ভক্তি করে, আর সেই বৈধি ভক্তি অনুসরণে করে যখন সিদ্ধি লাভ হয় তখন বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। বৈধি ভক্তির সিদ্ধির প্রকাশ হচ্ছে বৈকুণ্ঠে গমন। এখন বৈকুণ্ঠের ঊর্ধ্বে হচ্ছে বৃন্দাবন। তা এখন বৈকুণ্ঠে যদি চলে যায় তাহলে বৈকুণ্ঠ থেকে বৃন্দাবনে যাওয়া যাবে না। কেন? কেননা বৈকুণ্ঠে গেলে স্বরূপ প্রাপ্তি হয়ে যাবে। হ্যাঁ, বৈকুণ্ঠে স্বরূপ সেটা নিত্য, অতএব বৈকুণ্ঠে আটকে যাবে, তারপরে বৈকুণ্ঠ অতিক্রম করে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন বৈকুণ্ঠের ঊর্ধ্বে হচ্ছে বৃন্দাবন। তো এখন কৃষ্ণ তাই বিচার করলেন যে সকল জগতে মোরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজ প্রেম পাইতে নারে শক্তি। অর্থাৎ সকলেই ভক্তেরা স্বভাবতই বৈধি ভক্তির মাধ্যমে ভগবানের আরাধনা করবে বা ভগবত ভক্তি অনুশীলন করবে। এখন ভগবত ভক্তি ভগবানকে বৈধি ভক্তির মাধ্যমে আরাধনা করলে কি হবে চরমে? আমি কি বললাম মনে আছে সকলের? Very good. বৈধি ভক্তি অনুশীলন করে যখন আমরা সিদ্ধি লাভ করব, তার ফলে আমরা বৈকুণ্ঠ প্রাপ্তি হব। তাহলে বৃন্দাবনে যাবে কি করে? ভগবান একটা সমস্যায় পড়লেন। এখন ভগবান সমস্যা, সমস্ত সমস্যার সমাধান তিনি করতে পারেন, কেন তিনি তো সর্বশক্তিমান পরমেশ্বর। তাই তিনি এই সমস্যাটার সমাধান কিভাবে করলেন? তিনি স্থির করলেন যে ভক্ত রূপে তিনি আসবেন।
ভগবানকে বৈধি ভক্তির মাধ্যমে আরাধনা করলে বৈকুণ্ঠে যাবে, আর এই ভক্তরূপী ভগবানকে বৈধি ভক্তির মাধ্যমে আরাধনা করলে বৃন্দাবনের পথটা সুগম হবে। তাহলে এখানে এখন বোঝা গেল কেন কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এলেন। কে কে বুঝতে পেরেছে? আর যারা হাত তুললেন না তাদেরকে আমি আরেকবার বুঝিয়ে দেব। হ্যাঁ, ওকে, আমি আবার তাহলে আমি আরেকবার আমি নিশ্চয়ই বলবো, তবে এই সঙ্গে আমি একটা অনুরোধও করব, মন দিয়ে শুনবেন, ঠিক আছে? কে কে মন দিয়ে শুনবেন? Thank you. ভগবানকে ভক্তেরা শাস্ত্রের বিধি নিষেধ পালন করে ভক্তি করে, বোঝা গেল? ভক্তরা কি নিজের ইচ্ছা মতো ভগবানের সেবা করবে, না শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে ভগবানের সেবা করবে? এখন এই যে বিধিনিষেধগুলি, শাস্ত্রের বিধিনিষেধগুলি মেনে যে ভক্তি, তাকে কি বলা হয়? বৈধি ভক্তি। এখন এই বৈধি ভক্তির মাধ্যমে ভগবানের আরাধনা হলে যখন সিদ্ধি লাভ হয়, অর্থাৎ এই যে বৈধি ভক্তির যে সাধন, সেই সাধনের ফলে যখন সিদ্ধি লাভ হয় তখন বৈকুণ্ঠে যায় ভক্ত। এখন বৃন্দাবন কি বৈকুণ্ঠে না বৃন্দাবন বৈকুণ্ঠের ওপরে? কে কে মনে করেন বৃন্দাবন বৈকুণ্ঠের ওপরে? Thank you. তাহলে এখন যদি বৃন্দাবনে যেতে হয় তাহলে বৈকুণ্ঠ অতিক্রম করে যেতে হবে, তাই না? এখন বৈকুণ্ঠের একটা অসুবিধা এই যে ওখানে যখন কেউ যায় তখন সে তার স্বরূপ প্রাপ্ত হয়। আর বৈকুণ্ঠের স্বরূপটা কীরকম? চতুর্ভুজ নারায়ণ, আর সেখানে সকলে ঐশ্বর্য জ্ঞানে ভগবানের ভক্তি করে। তো এখন বৈকুণ্ঠে গেলে সেখানে যদি আমার যদি সিদ্ধি লাভ হয়, বৈকুণ্ঠে চলে যাই, তাহলে আমরা বৈকুণ্ঠে আটকে যাব। কেন? ওখানে যে আমরা স্বরূপটা লাভ করব সেটা নিত্য, নিত্যমান, তার আর কোনো পরিবর্তন সম্ভব হবে না। পরিবর্তন হতে পারে, সেটা আবারও আরেকটা কথা আছে, তো ওই ব্যাপারে আমি এখন যাব না। আচ্ছা, বলেছি যখন বলেই দিই।
বৈকুণ্ঠ থেকে বৃন্দাবন যাওয়ার একটা উপায় আছে। সেই উপায়টা কি জানেন? বৈকুণ্ঠ থেকে এই ভৌম বৃন্দাবনে ফিরে আসতে হবে। এখানে এসে এই যে ভৌম বৃন্দাবন, এই ভৌম বৃন্দাবনে সংকীর্তন করতে হবে এবং তার ফলে গোলক বৃন্দাবনে যাওয়ার যোগ্যতা লাভ হয়। এটা শ্রীল সনাতন গোস্বামী তার বৃহৎ ভাগবতামৃত গ্রন্থে তিনি বর্ণনা করেছেন। যাই হোক, এখন বোঝা গেল বৈকুণ্ঠে গেলে সাধারণত বৃন্দাবনে যাওয়ার সম্ভাবনাটা চলে গেল, তাই না? বা বৈকুণ্ঠ থেকে বৃন্দাবনে যাওয়া যাবে না। এখন কৃষ্ণ কি ভাবলেন যে চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থা। সকল জগতে মরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজ প্রেম পাইতে নারে শক্তি। চতুর্বিধ সারূপ্য সালোক্য সামপ্য ষষ্ঠী, এই চার প্রকার মুক্তি লাভ করে বৈধি ভক্তির প্রভাবে তারা বৈকুণ্ঠে যাবে, চলে যাবে। বৈকুণ্ঠ থেকে বৃন্দাবন যাওয়ার সম্ভাবনা নেই। তাহলে বুঝতে পারলেন কৃষ্ণের একটা সমস্যা দাঁড়ালো। কৃষ্ণ এসেছেন বৃন্দাবন লীলা প্রকাশ করে। এখন বৃন্দাবন লীলা প্রকাশ করলেন, কিন্তু মানুষ যদি, ভক্ত যদি সেই বৃন্দাবন লীলায় প্রবেশ না করতে পারলো, তাহলে এই বৃন্দাবন লীলার কি মাহাত্ম্য রইল, ঠিক না? হ্যাঁ, ভগবান যখন লীলাবিলাস করলেন তখন সেখানে প্রবেশের অধিকারও ভগবান তার একটা কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে বলে মনে করলেন। এখন কিভাবে তাহলে এই দায়িত্বটা তিনি কিভাবে সম্পাদন করবেন? মানুষ কিভাবে বৃন্দাবনে যাবে, ভগবানের এই বৃন্দাবন লীলায় প্রবেশ করবে? তাই জন্য ভগবান কি করলেন, এই সমস্যাটার সমাধান কিভাবে করলেন? কার কার মনে আছে? Very good. হ্যাঁ, আচ্ছা, আমি আবার আরেকবার বলছি, মন দিয়ে শুনছেন তো সকলে? হ্যাঁ, বৈধি ভক্তির দ্বারা ভগবানের আরাধনা হলে বৈকুণ্ঠে যাবে, কিন্তু ভগবানের উদ্দেশ্য হচ্ছে বৃন্দাবনে নিয়ে যাওয়া। তাহলে কি করে সেটা সম্ভব হবে? কেন সবাই তো বৈধি ভক্তির মাধ্যমে ভগবানের ভক্তি করবে, তাই না? হ্যাঁ, কেন এখানে শাস্ত্রে বলা হচ্ছে শ্রুতি স্মৃতি পুরাণ আদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তির উৎপাতৈব কল্পতে।
অর্থাৎ শ্রুতি, বেদ, স্মৃতি, উপনিষদ আদি শাস্ত্র, পুরাণ, ধর্মশাস্ত্র, সংহিতা ইত্যাদির বিধি নিষেধগুলি পালন করে যদি ভক্তি না হয়, সেই ভক্তি যদি ঐকান্তিক হয়, উৎপাতৈব কল্পতে, সেটা একটা উৎপাতের সৃষ্টি করবে। মানে শাস্ত্র বিধির অনুশীলন না করে যদি ভক্তির অনুশীলন হয়, সেটা উৎপাতের সৃষ্টি করবে। ভগবান কি চান উৎপাতের সৃষ্টি হোক? না, স্বাভাবিকভাবেই নয়। ভগবান কেন কেউই চায় না। এখন ভগবান এই সমস্যাটার সমাধান কিভাবে করলেন? তিনি স্থির করলেন যে আমি ভক্ত হয়ে আসব। আর এই ভক্তরূপী ভগবানকে যখন বৈধি ভক্তির মাধ্যমে আরাধনা হবে, তখন বৃন্দাবনে প্রবেশ সম্ভব হবে। আচ্ছা, এখন যদি প্রশ্ন করি কে কে বুঝতে পারলেন, হাত তুলুন। Very good. হ্যাঁ, আমি বুঝতে পারছি সকলে খুব মন দিয়ে শুনেছেন। আমারও ভালো লাগছে যে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমার কথাগুলো অনুমোদন করছেন তো? না আমি কিছু ভুল বলছি? এখন সেই জন্য ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসে তিনি আমাদের বৃন্দাবনের পথটি সুগম করে দিয়েছেন। অতএব যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী, তাদের গন্তব্য হচ্ছে বৃন্দাবন। এই বৃন্দাবনের পথটি সুগম করে দেওয়ার জন্যই বা বৃন্দাবনের দ্বারটি উন্মুক্ত করে দেওয়ার জন্য ভগবান এসেছেন শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে।